ফেব্রুয়ারিতে নির্বাচন, পরের সরকারের নির্বাচিত বা নিযুক্ত কোনো পদে আমি থাকব না, প্রধান উপদেষ্টা বলেছেন। বিস্তারিত একটু বলছি। ঠিক অনেকটা আগের কথাই পুনর্ব্যক্ত করলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডঃ মুহাম্মদ ইউনুস। দেশের জনগণকে যেভাবে আশ্বস্ত করেছিলেন আগামী ফেব্রুয়ারিতে দেশে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই বার্তাই বৈশ্বিক পরিমণ্ডলে পরিমণ্ডলে তিনি বলেছেন। এমনকি নির্বাচনের পর যে সরকার ক্ষমতায় আসবে সেখানে নির্বাচিত কিংবা নিযুক্ত কোনো ভূমিকাতেই তাকে দেখা যাবে না। প্রধান উপদেষ্টার লেখা একটি নিবন্ধ প্রকাশ করে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ডেসারেট নিউজ। সেখানে সরকারের আগামী পরিকল্পনা, অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন, জুলাই গণ অভ্যুত্থান এবং সংস্কার সহ সার্বিক বিষয় উঠে আসে। তারপরেও বিএনপি কেন ষড়যন্ত্রের গন্ধ পায় এবং বিএনপি কেন বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন পেছানোর জন্য নানান ধরনের মানে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা হচ্ছে?
ধন্যবাদ। আমরা যেটা বলতে চাচ্ছি যে আমাদের যে গণ অভ্যুত্থানের আমরা যে ঐক্যবদ্ধ শক্তি ছিলাম আমরা সবাই, কিন্তু যখনই দেখলাম যে নির্বাচনের রোডম্যাপটা ঘোষণা করা হলো, তখন বিভিন্ন রাজনৈতিক দল একটা কখনো বলছে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না, আবার বলছে যে গণ পরিষদ নির্বাচন হবে, আবার কখনো বলছে গণভোট হবে। এরকম বিভিন্ন বাইনারি তারা নির্বাচনের মুখোমুখি দাঁড় করানোর জন্য তুলছে এবং অনেকে বলছে যে ভোট হতে দেওয়া হবে না। এই জন্য আমরা সংশয়, এই জন্য আমরা বলেছিলাম যে এই কথাটা বলা মারাত্মক হুমকি আমাদের সার্বভৌমত্ব এবং চব্বিশের গণ অভ্যুত্থানের যে চেতনা, এটার জন্য মারাত্মক হুমকি এবং ভবিষ্যৎ বাংলাদেশের যে আমরা যে একটা ইন্ডিপেন্ডেন্ট স্টেট সেটার জন্য একটা হুমকি। কারণ কি আমাদের এই পরিবর্তনকে প্রতিবেশী রাষ্ট্র ভালোভাবে মেনে নেয়নি এবং যে পরাজিত মাফিয়ারা তারা কিন্তু মারাত্মক জীবাণুর মতো আমাদের এই বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবং সবচেয়ে বড় দুঃস সংবাদ হলো যে দিল্লিতে এই পরাজিত সরকার একটা অফিসও খুলেছে, সেখান থেকে তারা বিভিন্ন রকম বয়ান দিচ্ছে, বক্তব্য দিচ্ছে। আমাদের কিছু কিছু রাজনৈতিক দল তার সেই বক্তব্যের সাথে মিলে যায়। যেমন বলছে যে হাসিনা কিন্তু বলছে, গতকালকে আমি একটা পত্রিকা দেখলাম যে ইউনূসের আন্ডারে নির্বাচন হতে দেওয়া হবে না, ইউনূসের আন্ডারে নির্বাচন হবে না। এখন যদি কোনো দল বলে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না পিআর পদ্ধতি ছাড়া, ও তারপরে আপনার গণভোট, গণপদ্ধতি, এগুলো বললে কিন্তু তখন আমাদের সন্দেহ জাগে যে আপনাদের দুই পক্ষের বয়ান কি এক হয়ে যাচ্ছে কিনা, এই জন্য সংশয়। তবে আমরা যেটা বলছি যে লেভেল প্লে, আজকে দেখলাম এই যে আরাফাত ইয়াসিনদের দল যে জামাত ইসলাম, তারা কিন্তু বলছে যে লেভেল প্লেইং ফিল্ডের কথা, যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন, এটা তো আমরাও বলছি, সবাই বলছে। সুতরাং আমাদের আজকে আলোচনাগুলো হওয়া উচিত নির্বাচন হতেই হবে for the sake of the interest of the country and the democracy. কিন্তু নির্বাচনটা যাতে সুষ্ঠু গ্রহণযোগ্য হয়, হাসিনার মতো আমিরামি যেন নির্বাচন না হয়, হাসিনার মতো আপনার ওই দিনের ভোট রাতে আরও যে সমস্ত ভোটারবিহীন এইগুলো যেন না হয়। এবং আপনি যদি পার্টিসিপেটারি নির্বাচনটা না করেন, অর্থাৎ এই নির্বাচনকে ডক্টর ইউনূস যেটা বলেছে ঐতিহাসিক নির্বাচন, আর ঐতিহাসিক নির্বাচন যদি দেখা যায় যে শেখ হাসিনাও তো ঐতিহাসিক নির্বাচন করেছিল, রাতের ভোট দিনের ভোট রাতে, ভোটারবিহীন, তারপরে আমিডামি ঐতিহাসিক নির্বাচন। আমরা চাচ্ছি সুষ্ঠু গ্রহণযোগ্য ঐতিহাসিক নির্বাচন। এই ব্যাপারে এনসিপি বলেন, জামাত ইসলামী বলেন, গণসংহতি বলেন, সমস্ত দল আমরা সবাই ঐক্যমত হওয়া উচিত যে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনটা হতেই হবে।
জি জি
এটা আমাদের গ্রেটার স্বার্থে, দেশের স্বার্থে নির্বাচন হতে হবে। নির্বাচনকে হতে দেব না, পিছিয়ে দেওয়া হবে, তখনই কিন্তু আমাদের সন্দেহ জাগে।
সন্দেহ হয়।